আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো অসুস্থ থেকে উঠে এখন রান্না বান্না শুরু। এটা হলো শুক্রবারের ভিডিওটা। শুক্রবারে রান্না করেছিলাম। এই তো খুবই মজাদার আজকে একটু খাবার রেডি করতেছি। ভাতের চাল আর পোলার চাল মিলে আর মুগ ডাল মুসুরের ডাল দিয়ে একদম মজাদার মাংস দিয়ে একদম ভুনা খিচুড়ি, খুবই মজাদার। এখন আর পোলাওটা বেশি রান্না করা হয় না, দেখা যায় যে খিচুড়িটা রান্না করতেই সহজও লাগে, খেতেও ভালো লাগে। আর বৃষ্টি যেহেতু সারাদিন শুধু বৃষ্টি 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 বৃষ্টি, এই কারণেই আরও বেশি ভালো লাগে না, অন্যান্য আইটেম তৈরি করতে ভালো লাগে না। তো সব মশলাগুলো আমি রেডি করে নিয়েছি, ওগুলো আপনাদেরকে বলতেছি। এই যে ভিডিওটা বড় হয়ে যাবে তাই অরিজিনাল কথাই দিয়েছিলাম, কিন্তু কেটে দিয়েছি। তো আমি এই তো সব গুঁড়া মশলা থেকে শুরু করে আদা রসুন বাটা টাটা সব, মরিচ পেঁয়াজ সব কেটে যখন আমি একদম সব রেডি করে রাখি, রেডি করে তারপরে রান্না শুরু করি। রান্না শুরু করে দিই। এই যে আজকে খিচুড়িতে মাংস দেবো, তার মধ্যে রসুন দেবো। ওর আব্বু বলে কি খিচুড়িতে রসুন দেয় কেউ এইভাবে? আমাকে কি দেয়? খুলে খুলেও দেওয়া যায়, আবার গোটাও দেওয়া যায়। আর বাইরে তো বৃষ্টি চলতেছে, বৃষ্টি এটা শুক্রবারে যেহেতু আমি ভিডিও এটা, তাই এই তো। তো এর মধ্যে তেল ছিল, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু সামান্য এক চামচ ঘি ছিল, এটা মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব এই জিরা, জিরা দিয়ে দেবো, গোটা জিরা দিয়ে দিব ফোড়ন, গোটা জিরা আর গরম মশলা, এলাচ, দারচিনি, লং এগুলো দিয়ে দিব। আর পেঁয়াজ দিব, বেশি করে পেঁয়াজ দিয়ে দিব, আর কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে আমি বকবক করতেছিলাম আর রান্না করতেছিলাম, কিন্তু বকবকটা উঠাতে পারিনি, এই তাড়াতাড়ি করে ভিডিওটা টেনে দিতে হয়েছে এই কারণে। তো আমি এই তো তারপরে দেখলাম আদা রসুনটা একদম শক্ত আছে, তাই আদা রসুনটা একটু পরে দিই। এইদিকে পেঁয়াজটা ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়া মশলাগুলো দিয়ে একদম ভালো করে নাড়াচাড়া করে ওইদিকে আদা রসুনটাও গলে যাবে, তাই তো দিয়ে দিলাম। দিয়ে দিল। আর মাংসটার মধ্যে না ওই যে কী বলি, হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, আর ওই মাংসটাই একটু উঠায় একটু দিয়ে দিলাম। আর এটা দিয়ে খেতে কিন্তু আগে থেকে জাল দেওয়া মাংসটা দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে, খেতে ভালো লাগে। আগে যখন আমরা জাল দেওয়ার মাংসটা রান্না করতাম তখন কিন্তু একটা ঘ্রাণ আসতো, তাই না? খেতে কিন্তু দারুণ মজা লাগতো। ওই যে একটা গন্ধ গন্ধ ভাব, একটা ঘ্রাণ ঘ্রাণ ভাব। আজকালকার বাচ্চারা এইসব ঘ্রাণ ট্রাণ বুঝে না, ওরা বলে যে কেন এরকম গন্ধ কেন, এই কেন, কিন্তু এই ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগে। বাসি বাসি একটা ঘ্রাণ হয়, খুবই ভালো লাগে। ওটা দিয়ে খিচুড়ি রান্না করলেও খুবই ভালো হয়। তো আদা রসুনটা এই যে গলে গেছে দেখলেন, দিয়ে দিলাম দুই চামচের মতো। দিয়ে খুব ভালো করে কষা দিয়ে দিয়েছি। আর মরিচের মানে কালারটাও খুব সুন্দর আসছে, একটু ঝাল ঝাল হয়েছে, একটু কাঁচামরিচ একটু গুঁড়া মরিচও দিয়ে দিছিলাম।
আর এখানে টক দইটা একটু পানি দিয়ে ফেটিয়ে দিয়ে দিলাম। টক দইটা আমি বিশেষ করে যদি ঘরে থাকে আমি দেওয়ার চেষ্টা করি। কি কারণে দিই? মাংসটা সফট হয়, সিদ্ধ হয় তাড়াতাড়ি। আমার মাংসটা জাল দেওয়া যদিও ছিল তবুও শক্ত ছিল আর কি। এদিকে যে ধুয়ে রেখেছি ভাতের চালটা একদম চিকন চিকন ছিল। ওর আব্বু বলে কি, পোড়াটা পোলার চাল দিয়ে বানিও না, ভাতের চাল মিশাই দিও। তা ভাতের চাল দুই পট ভাতের চাল আর দুই পট, মানে দুই পট বলতে কি ছোট ছোট পটের আর কি, মোট আড়াই পট চাল দিয়েছি আর কি আমি। তো এটা ভালো করে একদম মাংসটা যখন কষাইতেছিলাম তখন রসুনটা দিয়ে দিলাম। মনে ছিল না যে রসুনটা তো আগে দিতে হবে, তা নাহলে তো রসুন সিদ্ধ হবে না। এই বসে বসে এখন কথা বলতেছি আপনাদের সঙ্গে।
জানালা দিয়া দেখতেছি ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, আর আমি রান্না করতেছি ওই পাশে, মানে চালটা দিয়ে দিলেই তো হয়ে যাবে। তো এখন আমি একটু বাতাসে দাঁড়ালাম, এদিক দিয়ে একটু বাতাস আসে। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনারা ভালো লাগবে। একটা লাইক দিয়েন, কমেন্টও করবেন কেমন হলো এই আর কি। তারপরে সব কাজ টাজ তো এমনিতেই সকালের দিকে শেষ হয়ে যায়। এখন একটু পরিষ্কার ঘরটার মুছে গোসল করব, গোসল করে নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়ার আয়োজন। ডিমটা ভাবতেছি ভুনা করব নাকি গোটা গোটায় রেখে দেবো। অসুখ থেকে ওঠার পর না মানে একটা অলসতা এসে গেছে, অলসতা। তো দেখি ভুনাই করে ফেলবো। সেদিন ভুনা দিছিলাম কোরমা, ডিমের কোরমা আর খিচুড়িটা ছেলে পছন্দ করছে। আর আজকেও বড় ছেলে বেশি খিচুড়ি টিচুড়ি পছন্দ করে না, আর ছোটোটাই একটু আগে পছন্দ করতো না, এখন ওই যে মানে এরকম করে মানে মজা করে ভুনা টুনা রান্না করে দিলে তাহলে খাবে। কিন্তু সাধারণভাবে যদি রান্না করি ভাতের চাল দিয়ে সাধারণভাবে, তখন ওইটা খেতে চায় না সবজি টবজি দিয়ে। কিন্তু আমার সবজি টবজি দিয়েও ভালো লাগে। তো দেখি খিচুড়িটার কি অবস্থা হলো।
কষানো মাংস এই তো ভালো করে কষিয়ে নিচ্ছি একদম, দিয়ে তারপরে চালটা দিয়ে দিয়েছি মনে হচ্ছে। চালটা দিইনি এখনও, মাংসটা ভুনা হচ্ছে কিন্তু চালটা দিইনি আমি। এই যে চালটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই যে পানি দিয়ে দিয়েছি, সমপরিমাণ পানি দিয়ে। আর চালটা দেখাতে পারিনি, কেটে দিয়ে গেছে। তো এই তো ভালো করে আমি নাড়াচাড়া করে এটাকে ভাপে বসিয়ে দিয়ে রাখবো, তাহলেই একদম ঝরঝরা খিচুড়ি হয়ে যাবে। বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু দেখাচ্ছি, এই যে বাইরে একদম মেঘলা স্যাঁতস্যাঁতে কেমন যেন একটা ভাব বাইরের, কিন্তু বর্ষাকালটা আমার কাছে ভালোই লাগে। স্যাঁতস্যাঁতে ভাব, এই যে বৃষ্টি ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি সারাদিন পড়ছে, এটা শুক্রবারের দিনে বৃষ্টি ঝরছে। এই যে খিচুড়ি একদম কমপ্লিট, ধোয়া উড়ানো খিচুড়ি। উপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম। ডিম ভুনা করার সময় পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়েছিলাম, তখন আমি এই একটু উঠায় রেখেছি, এখন দিয়ে দিলাম এটার উপরে। খেতে তো দুর্দান্ত হয়েছে।
নামাজ টামাজ পড়ে সবাই আমরা খাবো। এদিকে ডিমটা ভুনা করতে চাইনি, কিন্তু পরে ভুনা করলাম, দেখলাম যে না খুব সুন্দর হয়েছে তো, কালারটাও খুব সুন্দর আসছে, তাই না? তো এই তো আমার ডিম ভুনাও শেষ। আর শুক্রবারের দিন নামাজ পড়ে গোসল টোসল করা করে টোরে নামাজ টামাজ পড়ে একদম খিচুড়ি খাওয়া হবে। এখন গোস নামাজ টামাজ পড়ে আসছি, এসে গরম গরম খিচুড়ি বাড়বো। এই যে ওর আব্বুকে বলতেছে একটু ভিডিওটা করো তো, আমি একটু খিচুড়িটাকে উঠাই, খেতে আসবো, অনেক দেরি হয়ে গেছে। বলে কি আরে ভিডিও করে কী লাভ, <laughs> বলে যে ভিডিও করে কী লাভ, কী হয় দেখিয়ে, এত কষ্ট করে ভিডিও করে দেখাও কি দরকার। আমি বলি কি না একটু দেখাই, যে একটু ভিডিও করি ভালো লাগে, রান্না কি রান্না করতেছি না করতেছি একটু দেখাই। এই বলে তারপরে আমাদের জন্য এই যে রান্না রেডি করতেছি, মানে খাবার রেডি করতেছি। এই যে হয়ে গেল মজাদার ভুনা খিচুড়ি, একদম গরম গরম ধোঁয়া ওড়ানো ভুনা খিচুড়ি। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।